ভাই, রিসেন্টলি নাফিসের সাথে আইমান সাদিকের একটা পডকাস্টের একটা জিনিস আমি জানতে পারছি, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
খুব ইন্টারেস্টিং জিনিস।
হ্যাঁ।
ও বলতেছে যে ভাই, এত ল্যাঙ্গুয়েজ শেখা লাগবে না, you just learn one language, English শিখো, ইংলিশ শিখলে তুমি সব কিছু করতে পারবা, মানে কোডিং থেকে শুরু করে সব কিছু শিখতে পারবা, করতে পারবা, তুমি জাস্ট ইংলিশ শিখো।
হ্যাঁ। হ্যাঁ। রাইট। রাইট। হ্যাঁ। হ্যাঁ।
আপনার কাছে কি মনে হয়?
আচ্ছা, এই কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার আগে আমি আরেকটু কনটেক্সট দিয়ে রাখি। কথা হচ্ছে, এক একজনের সাথে যখন কথা বলা হয় তখন তার মতো করে তার পৃথিবীটা দেখতে হয়। যেমন আমি যখন নাফিস ভাইয়ের সাথে কথা বলি তখন মনে হয় কি যে পৃথিবীতে সার্ভাইভ করার জন্য কন্টেন্টই একমাত্র জিনিস এবং কন্টেন্ট দিয়ে পৃথিবীর সব ব্যবসা চলতেছে এবং কন্টেন্ট ছাড়া তো ব্যবসা বন্ধ হয়ে যেত। ভাই কিন্তু এভাবেই কথা বলবে। আবার আপনি আমার সাথে যখন কথা বলবেন আমি বলবো কি ভাই কোডিং ছাড়া তো কিছুই নাই, আপনারা এগুলা কি করেন, এই যে কন্টেন্ট এই কিছুদিন পরে এগুলো কিন্তু থাকবে না। তো এক একজন মানুষের কিছু বায়াসনেস থাকে, মানুষ কিন্তু সিরিয়াস রকম বায়াস। আমরা যতই বলি যে বায়াস না এটা না, মানুষ কিন্তু বায়াস। সো ফ্যাক্ট হইতেছে সবাইকে সবার শুরু থেকে বুঝতে হবে যে আমার ভালোটা বা আমার ভালো মন্দ বা খারাপটা বোঝার চেষ্টা করতে হবে এবং আমি যদি কোনো একটা জিনিসে বিশ্বাস নিয়ে এসে ফেলি সেটাতে লেগে থাকতে পারে। ধরেন আপনি আইমান ভাই বলছে যে ইংরেজিতেই সব কিছু আসলেই হবে, এটা আসলেই কিন্তু প্রুফ করা পসিবল যে ইংরেজি দিয়েই সব কিছু হবে। কারণ ইংরেজি পারলে আপনি কি করতে পারেন, আপনি ধরেন ইংলিশে ডকুমেন্টেশন পড়তে পারেন, কোডিংয়ের ক্ষেত্রে ভালো হয় কারণ কোডিংয়ে ইন্টারন্যাশনাল ভিডিওগুলো ইউটিউবে ইংরেজিতে আছে, ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করার জন্য খুব ভালো মতো কাজ করে। সো আসলে কিন্তু কথা সত্য, কথা কিন্তু পুরোপুরি মিথ্যা না বা ওই টাইপের কোনো জিনিসপত্র না। সো এক একজনের পৃথিবী এক এক রকমভাবে তার চোখে সে সেভাবে দেখে।
হুম।
কারণ এটা আপনি হজম করবেন কি করবেন না,
কিন্তু তার মানে কি আমি আর কোডিং শেখা লাগবে না, আমার তো ইংরেজি হইলেই হয়।
না এটা বলে নাই কিন্তু আইমান ভাই বলছে যে ইংরেজি শিখলে এই জায়গাটাতেই আসলে ইনফরমেশনটা রাইট ওয়েতে হ্যাঁ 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 আচ্ছা।
হুম। আমি আমি একটু কনটেক্সট দেই, because ও তো এপিসোডটা দেখেনি, কনটেক্সটটা আমিই দেই।
হ্যাঁ।
বেসিক্যালি আইমান যেটা বোঝাতে চাইছে সেটা হইতেছে যে কি আমরা মানে ও বলতেছে যে কি আমরা যে একটা জিনিস লক্ষ্য করছি, বাচ্চাদেরকে যদি ইংলিশে ইংলিশ শিখাও ঠিক মতো করে, এরা জিডিপিতে ইফেক্ট ফেলে। কিভাবে?
হ্যাঁ।
তুমি তুমি যদি ইংলিশটা ভালো করে শিখতে পারো, তুমি অন্য অন্য জিনিসগুলো শেখাটা ইজিয়ার হয়ে যায়, ইভেন ইউনিভার্সিটিতে শিখা শিখা যায়।
ইজিয়ার হয়ে যায়, রাইট? ওইটাই বলতেছিলাম। হ্যাঁ,
এখন আরো কি ভালো হয়েছে, বলছে ভাই তুমি চ্যাট জিপিটি বললে তো সব কিছু করে দিতে পারতেছে।
সবকিছু হ্যাঁ
দ্যাট মিনস আমি যে আসলে আমি নিজে যখন চ্যাট জিপিটিকে বুঝাই
হ্যাঁ।
হ্যাঁ
অনেক সময় না আমি নিজে প্যারা খাই যাই, আমি কি ভাঙাচুরা ইংলিশ কিন্তু বুঝাই, তখন আহারে আমি যদি প্রম্পটিংটা একটু বেটার করে করতে পারতাম তাহলে মনে হয় আর একটু বেটার হইতো আর কি।
হ্যাঁ হ্যাঁ
এখন তো সব স্পেলিং ঠিক করে দেয়, এটা ঠিক করে দেয়, ওটা ঠিক করে দেয়, গ্রামারলি টামারলি হাবা যাবে। সো ওই জায়গা থেকে হয়তোবা যেটা বোঝাতে চাইছে যে কি আমাদের ইংলিশ আরও বেটার, is it directly proportional to the quality of A I এর আউটপুট?
হুম হ্যাঁ
আমি কি বুঝাতে পারছি?
হ্যাঁ, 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 ও।
হ্যাঁ মানে আমার কাছে ওভারঅল যে জিনিসটা মনে হয় যে ধরেন কিছু জিনিস আমাদের খুব বেসিক ওয়েতে শেখা উচিত, এটা আমার পার্সোনাল অবজারভেশন। এক হইতেছে যে আপনার ইংরেজি শেখা উচিত।
আরেকটা কনটেক্সট দিয়ে দিই, সেটা হইতেছে বাংলাতে তো আমরা বলতে পারি, কিন্তু বাংলার ওই যে কি বলে ওটাকে, আপনি ভালো বলবেন যে যে লেভেল অফ ফিড দেওয়া হয়েছে, ফিড করা হয়েছে চ্যাট জিপিটিকে, সেটা তো ইংলিশে দেওয়া হয়েছে বেশি, বাংলাতে কম।
হ্যাঁ হ্যাঁ আউটপুটটা হ্যাঁ হ্যাঁ ফিট হ্যাঁ ইংরেজিতে বেশি, কম, পরে পরে আসে আর কি।
সো বাংলাতে সবকিছু একটু পরে পরে একটু আসে।
হ্যাঁ, সো বিষয় হইতেছে আপনার ওভারঅল তিনটা জিনিস যদি ভালো মতো আপনি বেসিক ওয়েতে শিখতে পারেন বা বেসিক বা ওই যে জিনিসপত্রগুলো সম্পর্কে আপনার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে, তাহলে আপনার জন্য এই যুগে সার্ভাইভ করা ভালো হবে।
সো ওটাও আরেকটা কনটেক্সট।
সেটা হচ্ছে এক ইংরেজি, দুই হইতেছে ম্যাথ, আর তিন নম্বর হচ্ছে কোডিং।
নাইস।